আপনার মেয়ে তো মাশাল্লাহ অনেক সুন্দরী। হ্যাঁ, আমার ছেলে তো প্রথম দেখাতেই মানে পছন্দ করে ফেলাইছে।
হেলাল ভাই, আপনার কি মনে আছে আমার বাড়িতে আসার আগে আপনার ফোনে আমি কি বলছিলাম? বলছিলাম যে আমার মেয়েরে দেখার পরে আপনার পছন্দ না করে ফিরে যেতে পারবেন না। বলছিলাম। আমার মায়ের কথা আর কি বলবো, আমার মায়া কি খালি দেখতে সুন্দর, তার গুণের কথা যদি বলতে যাই না শেষ হবে না। তারপরও দুই চারটা গুণের কথা না বললে হয় না। এই যে আমার এত বড় একটা বাড়ি দেখতেছেন, এই বাড়িটা সে নিজের হাতে একা একা সব কাজ করে, ওর মারেও করতে দেয় না।
বাহ বাহ বাহ,
হ্যাঁ, মানে ঘরের যত কাজ আছে, বাইরের যত উঠান পরিষ্কার টরিষ্কার করা সব কাজ আমার মেয়ে নিজের হাতে করে।
হ্যাঁ, বাহ বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ।
আর তার যে রান্নার হাত, কি আর বলবো, একবার যদি জীবনে আপনি খান তাহলে মরার আগ পর্যন্ত বলতে পারবেন না। আর গুণের কথা আরেকটা কই ভাই, আমার মেয়ের স্বভাব চরিত্র এই গ্রামের যে কোনো লোককে আপনি জিজ্ঞেস করবেন শরীফ ভাইয়ের মেয়েটা কেমন, সে যখন কলেজে যায় একবারে মাটির দিকে তাকাইতে তাকাইতে কলেজে যায়, আবার কলেজ থেকে যখন বাড়ি আসে একেবারে মাটির দিকে তাকায় তাকায় আসে।
বলেন বলেন। হ্যাঁ, বাহ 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 বাহ
আমি আপনারা শতভাগ নিশ্চিত দিয়ে বলতে পারি যে আমার মেয়েরে যে ছেলে বিয়ে করবে সেই ছেলে সৌভাগ্যবান।
বাহ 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 বাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। শরীফ ভাই, আপনার কথা শুনে খুব শান্তি পাইলাম।
যে আহ
আরে এমনই একজন মেয়ে তো আমার ছেলের জন্য খুঁজতেছিলাম। আমার ছেলের ভাগ্যই তো এই জায়গা টেনে নিয়ে আসছে।
জি জি জি
তাই আজকে আর খালি হাতে যাইতে চাই না। আপনারা যদি অনুমতি দেন, হ্যাঁ ভাবি সাহেব যদি অনুমতি দেন, আর আমাদের মা জননী যদি রাজি থাকে, তাহলে আজকেই আংটি পরানোর কাজটা শেষ করে যাইতে চাই।
হেলাল ভাই, তাহলে বাবাজি তুমি ওই নিজের হাতে আংটিটা আমার মেয়ের আঙুলে পরায় দেখো। জি বা, আংটিটা তোমার কাছে।
আংটি তো আমার কাছে। এই নে, পরাই দে।
খারাপ আব্বা, আব্বা আমি এই বিয়ে করতে পারুম না।
মানে তুই কি কইতেছিস সেসব? তুই বিয়ে করতে পারবি না মানে কি? তোর কি মাথা খারাপ হয়ে গেছে? কি বলতেছিস?
এই বিয়ে করতে পারুম না কারণ আমি মিজান ভাইরে ভালোবাসি। আমার যদি কাউরে বিয়ে করতে হয় তাহলে আমি মিজান ভাইরে বিয়ে করব। আর তুমি চাইলো না আব্বা আমার অন্য কারোর লগে বিয়ে দিতে পারবো না, কারণ মিজান ভাইয়ের বাচ্চা আমার পেটে।
ছি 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 ছি, শরীফ সাহেব, আপনি একজন বাটপার, একজন বড় বাটপার আপনি। আপনার মেয়ে আরেকটা ছেলের সাথে প্রেম করে, এই সেই ছেলের সন্তান আপনার মেয়ের পেটে, আর আপনি সুন্দর সুন্দর মধুর মধুর কথা কইয়া আমার ছেলের লগে আপনার মাইয়ার বিয়ে দিতে চাইছিলেন। হ্যাঁ, এইরকম একটা চাপাবাজ বাটপারের মাইয়ার লগে আমি আমার ছেলের বিয়া দিব।